বর্তমান এবং ভবিষ্যৎ কোনটি আমাদের হাতে নেই। আমাদের সাথে ঘটনাগুলো এমনভাবে ঘটে যার জন্য আমরা কখনোই প্রস্তুত থাকি না। ভবিষ্যৎ আমাদের কাছে অন্ধকারাচ্ছন্ন ছাড়া আর কিছুই নয়। আমরা দুনিয়ার চিন্তায় বিভোর, আমাদের চোখে দুনিয়া ছাড়া আর কোনো কিছুই নেই। নারী নেশার আড়ালে দুনিয়া বড় বিষণ্ণকর। তখন সৃষ্টিকর্তার নামের বদলে আমাদের সাথী হয় এক একটা মূল্যহীন সিগারেট। আমরা আবদ্ধ এক একটা ছোট্ট মুঠোফোনে। তারা বলে দুনিয়া নাকি ছোট হয়ে এসেছে, আর আমরা তাদেরকে অন্ধভাবে বিশ্বাস করি। তারা যা শেখায় আমরা তাই শিখি। আমরা ভুলে যাই আমরা মরণশীল। Your time is over. I am coming.
Your time is over. You have only 5 minutes. 3 minutes remaining. I am coming.
30 seconds remaining. 3 seconds remaining. You are finished.
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
আমরাই মানুষ। দৃশ্যপটে যা দেখলেন তা আমাদেরই প্রতিচ্ছবি। আমরাই সেই নাফরমান অকৃতজ্ঞ মানুষ যারা প্রতিদিন বিপদে আল্লাহর কথা ভাবি, আর বিপদ যেতেই নিজেরা নিজেদের মতো করে চলি। আমাদের সাদৃশ্য সৃষ্টিকর্তার তৈরি গিরগিটির মতো, যে কিনা সময়ে নিজের রং পরিবর্তন করে। কিন্তু আমরা বোকা যে একটা সময় না চাইলেও মহান আল্লাহর সামনে আমাদেরকে উপস্থিত হতে হবে, এবং আমরা কি বলবো সেদিন আমরা তা কখনোই ভাবি না।
كُلُّ نَفْسٍ ذَائِقَةُ الموت.